থাকা না থাকা সমান কথা। বাবারে, টাকা তো খাবেন। আহা, কত মানুষ আমি দেখছি বাজান রে, মানুষ বড় হইলে কিভাবে টাকা খায়। কত গরিব মানুষের দেখছি বাজান, গরিব মানুষের কোনো বিচার দেওয়ানি করে না। করছে? ওই গরিব মানুষ হুক হুকায়া কান্দে কান্দে, সেই অভিশাপ দেওয়ানির উপরে লাগবে কি লাগবে না? লাগবে কি লাগবে না? তার পরিয়াল কানবে। গরিবের বিচার এই জামানাত নাই, আছে গো বাবা? নাই। গরিবের বিচার এই জামানাত নাই। যার দেখবেন 10 ভাই আছে, নাডির জোর আছে, তার সাথে টক্কর দিবে না। কিন্তু গরিব যে সিধা সাদা বান্দা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিধা রাস্তায় চলে, কিন্তু তার এই ঘাড় আরো জাতা দেওয়ার চেষ্টা করে। কথা ঠিক কিনা? বাজান রে, এটা ছেড়ে দেন, কেন দুনিয়া ছেড়ে যাইতে হবে? আপনি যুবক, আমি যুবক, এই দুনিয়ার জমিনে চিরস্থায়ীর জন্য থাকবো না, আমরা একদিন কবরে যাব। যুবকের গভীর মনোযোগ, মন দিয়ে শুনে যাও। দুনিয়ায় অনেক পাপ করেছো, অনেক অপরাধ করেছো, জিন্দেগিতে অনেক গুনাহ করেছো। আল্লাহর কাছে যদি খাস দিলে তওবা করো, আল্লাহ তোমার জীবনের গুনাহ খাতা মাফ করে দিবে। কথা ঠিক?
ঠিক, ঠিক।
গুনাহ খাতা মাফ করার মালিক হইল আমার আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইজান বন্ধুগণ, অনেক যুবকরে দেখি অনেক গুনাহ করে, করে না নাই? যুবকের গুনাহ বেশি, কিন্তু যুবকরে আমি ভালোবাসি। যুবক এই জামানায় যুবক যদি সাথ না দেয়, ইসলামের কোন অনুষ্ঠান জিন্দা হয় না।
ঠিক।
কেন এখন আমাদের বাবা মার হাতে টাকার ইগুলা নাই, সম্পন্ন হয়েছে বেটা মালিক। কথা ঠিক কিনা? আমার ভাইরা, আপনার মতো আমার মতো যুবক গুনাহ করেছে বাবা, এমন গুনাহ করেছে, এমন গুনাহ করেছে, এই গুনাহ মোচন হবে কিভাবে? বান্দা, ও আল্লাহর বান্দা শোনো, খাস দিলে যদি তওবা করো, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলে, বান্দা, খাস দিলে যদি তওবা করো, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দেই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যুবকটা অনেক গুনাহ করেছে, এবার আল্লাহর দরবারে চলে, আল্লাহর দরবারে নয়, যুবকটা গুনাহ করার পরে আল্লাহর নবীজির দরবারে চলে গেল। নবীজির কাছে গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো অনেক গুনাহ করেছি, আল্লাহ কি আমার গুনাহ মাফ দিবে? আল্লাহ কি আমার গুনাহ মাফ দিবে? নবীজি বলে, কেন মাফ দিবে না? আল্লাহর কাছে খাস দিলে তওবা কর, আল্লাহ তোর জীবনের গুনাহ মাফ করে দিবে। ওই যুবক কয়, নবী গো, আল্লাহ আমার গুনাহ মাফ দিবে না। কেন? ও জানতেছে আমি কত বড় গুনাহ করেছি। যুবক কয়, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমার গুনাহ মাফ দিবে না। নবীজি কয়, কেন মাফ দিবে না? আবার নবী ডাক দিয়ে কয়, যুবক, আল্লাহর কাছে তওবা কর, আল্লাহ তোর জীবনের গুনাহ মাফ করে দিবে। যুবক কান্দার বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় আল্লাহ আমার গুনাহ মাফ দিবে না। নবী কয়, যুবক রে, এমন কি গুনাহ তুমি করেছো আল্লাহ মাফ দিব না? আমি নবী শুনতে চাই, তুমি একবার আমায় খুইলা কও, কি এমন তুমি গুনাহ করেছো? এবার যুবকটা কাতর সুরে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো শুনেছেন মদিনার জমিনে যতগুলি মাইয়াত দাফন হয়েছে, ওই সমস্ত মাইয়াতের কাফনের কাপড়গুলি আমি যুবক হইয়া চুরি কইরাছি। আমি কত অপরাধ করেছি রে বাবা। নবী গো, আপনি তো শুনেছেন মদিনার জমিনে অনেক কাফনের কাপড় চুরি হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ওই চোরটাই হয়েছি আমি। বাজান রে, গভীর মনোযোগ দিয়া শোনো। যুবকটা চলে গেল। একটা বাদশার মেয়ে, একটা ধনী ব্যক্তির মেয়ে মারা গেছে। যুবকটা চলে গেল। রাতের আন্ধারিতে ওই কবরে কাফনের কাপড় চুরি করতে বাবা। যুবকটা যখন কাফনের কাপড় চুরি করতে গেল, যখন কবরটা খুঁড়ে কবরে প্রবেশ করলো, কাফনের কাপড়টা চুরি করলো। কাফনের কাপড় চুরি করার পর যখন তিনি কবর থেকে উঠে যাবে, ওঠার সময় কে যেন পাওটা কবরের মাঝে টেনে ধরলো। জোরে কন সুবহানাল্লাহ। কবরের থেকে ওঠার সময় কে যেন কবর থেকে পাওটা টেনে ধরলো। যুবকটা আবার কবরে নামে গেল। নামে যাওয়ার পরে তাকায়া দেখে বাবা, ওই কবরের মাঝে অত সুন্দর একটা যুবতী বসে আছে। জোরে কন সুবহানাল্লাহ।
যুবতী বসে আছে, এই যুবতীটা কবরে বসে আছে। যখন যুবকটা দেখলো এত সুন্দর মেয়ে, লোভ লালচ সহ্য করতে পারলো না রে যুবক, ওই কবরে ওই মাইয়াটার সাথে কুকর্ম করলো। বলেন নাউজুবিল্লাহ। যখন তিনি কবর থেকে ওঠা শুরু করে দিল, মেয়েটা ডাক দিয়া কয়, আমি তোরে ছেড়ে দিলাম, কিন্তু আল্লাহ তোরে ক্ষমা করবে না, আল্লাহ কিন্তু তোরে ক্ষমা করবে না। চলে গেল নবীজির কাছে, যায় কাঁদে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ কি আমার গুনাহ মাফ করবে? নবীজি বলে, কেন মাফ করবে না? আল্লাহর কাছে তওবা কর, তোর জীবনের গুনাহ মাফ করে দিবে। যুবকটা কয়, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমার গুনাহ মাফ করবে না। বলে, আরো কি করেছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, একটা কোটিপতির মেয়ের দাফন করা হলো। আমি যখন কবরে ঢুকে গেলাম, কবর থেকে যখন কাফনের কাপড় চুরি করে আমি যখন আসতে শুরু করলাম, কবর থেকে ওঠা শুরু করলাম, এমন সময় আমার পাওটা টেনে ধরলো। আমি নিচে গিয়া দেখি অতি সুন্দর যুবতী, ইয়া রাসূলুল্লাহ, আমি তার সাথে কুকর্ম করলাম। নবীজি বলে, বান্দা, এই যুবক, আমার সামনে থেকে দূর হয়ে যাও, আমার সামনে থেকে দূর হয়ে যাও, আমি আর তোর কথা বলতে পারবো না। যুবকটা কানতে কানতে বাড়িতে আর গেল না, এক টানে জঙ্গলায় চলে গেল। জঙ্গলায় চলে গিয়া 40 দিন পর্যন্ত লাগাতার কানতে কানতে চোখ দিয়া ঘাও লাইগা গেছে। এবার জঙ্গল থেকে সাদা আইলো, জঙ্গল থেকে আওয়াজ আইলো, যুবক, আর কানতে হবে না, কানতে হবে না, আল্লাহ তোর জীবনের গুনাহগুলি মাফ কইরা দিছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ তোর জীবনের গুনাহ মাফ করে দিছে, আর কানতে হবে না, কানতে হবে না। কেন? তোর তওবা করার পরে, খাস দিলে তওবা করার পরে আল্লাহ তোর জীবনের গুনাহ মাফ করে দিছে, আর কানতে হবে না। আল্লাহর কাছে যদি অপরাধ করো, খাস দিলে তওবা করবা, মাফ দিব। দুইবার তওবা করবা, মাফ দিব। এখন বলবে, হুজুর আমি অনেক অপরাধ করব, ডাকাতি করব, চোর করব, করার পরে আবার আসি আমি তওবা করব। আল্লাহ সেটা মেনে নেবে না, দুইবার মেনে দিবে, তিনবারের পরে আপনার তওবা আর আল্লাহর দরবারে কবুল হবে না।
তিনবারের পরে আর আল্লাহর দরবারে কবুল হবে না। কেন? আমরা নামাজের দিকে আগ্রহ হওয়ার দরকার আছে, আছে না নাই? নামাজে অনেক বস্তু আছে, আছে না নাই? নিয়তটা শুদ্ধ হওয়া লাগবে, আছে না নাই? নিয়ত সহি শুদ্ধ হওয়া লাগবে। নিয়তের পরে কি করতে হবে সেটা শেখার দরকার আছে। সানা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে কি করতে হবে? তারপরে আলহামদু শরীফ পড়তে হবে, তারপরে একটা সূরা মিলাইতে হবে। তাশাহুদে বসবেন, শর্টকাট বলতেছি বাবা। তাশাহুদ কারে কয়? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। শুদ্ধ হইতে হবে, হবে কি নাই? তরতিব মোতাবেক নামাজ পড়বেন, আপনার বেশি সূরার দরকার নাই। 10টা সূরা, 10টার থেকে 10টা আপনার কষ্ট হয়, 6টা সূরা, 6টা আপনার কষ্ট হয়, 4টে সূরা হইলে আপনার নামাজ মুকাম্মল। শিখার দরকার আছে না? এই কটা বস্তু তো লাগবে। যদি সূরা আপনার চারটে মুখস্থ না থাকে, নামাজ পড়বেন কি দিয়ে? যদি চারটে সূরা আপনার মুখস্থ না থাকে, তাহলে নামাজ পড়বেন কি দিয়া? সুন্নত যদি আপনি পড়তে যান 4 রাকাত, তাহলে 4 রাকাত সুন্নতে চারবার চারটে সূরা মিলাইতে হবে, চারটে সূরা মিলাইতে হবে। ফরজটা আপনি বেঁচে যাবেন। ফরজ যদি 4 রাকাত হয়, 2 রাকাতে আলহামদুর পরে সূরা মিলাইতে হবে, তার 2 রাকাত শুধু আলহামদু পড়তে হবে। কিন্তু আপনি সুন্নত থেকে তো কোনো বাঁচন নাই। সুন্নতে তো আপনি 4 রাকাতে চারবার সূরা মিলাইতে হবে। তাহলে এই বস্তুগুলো আমাদের শেখার দরকার আছে না? কিন্তু আমরা ইমাম সাহেব রাখছি, টাকা দেই, কিন্তু একটা বস্তু সে জিজ্ঞাসা করব বা শুনবো, সেটা আমরা করব না, লজ্জা পাই। কথা ঠিক কিনা? লজ্জা করলে চলবো বাবা, আমাদের ঠ্যাং যে একটা কবরে গেছে। বাজানরে গভীর মনোযোগ দিয়া শোনো, মউত এরকম ভয়ঙ্কর মউত। মউত বাজান রে, যারা নাকি একবার দিনের ভিতরে মউতের কথা স্মরণ করবে, আল্লাহ বলে, বান্দা, আমি তোরে 100 রাকাত ফরজের নামাজের সওয়াব দিয়ে দেই। জোরে কোন সুবহান। একবার যদি মউতের কথা স্মরণ করো, আল্লাহ 100 রাকাত ফরজের নামাজের সওয়াব দিয়া দেয়। আল্লাহ কয়, বান্দা যদি আমার দিনগত একবারে আল্লাহ কয়া ডাক দাও, আমি আল্লাহ তোমাকে 70 বার লাব্বাইকা ইয়া আব্দি বলে ডাক দেই।
আল্লাহকে যদি ডাকো একবার, আল্লাহ ডাকে তোমার 70 বার। জোরে কোন সুবহানাল্লাহ। বান্দারে, আল্লাহ কয়, বান্দা, যদি আমার তরফে এক কদম আকবারে চলে আসো, আমি আল্লাহ তোমাদের তরফে 70 কদম আকবারে চলে যাই। বাজান, নামাজ এরকম বস্তু, দুনিয়ার জমিনে অনেক পাপ করেছো, এমন একটি কাজ করবা বাবা, এমন একটি কাজ করবেন আল্লাহর কাছে পছন্দিদা হয়ে যাব। একটা কাজের জন্য আল্লাহ তোমার জান্নাত দিতে পারে, কথা ঠিক কিনা? কেন জান্নাত দিতে পারে? তিনি হলেন আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। আছে না নাই? বাজান, আপনার মতো আমার মতো একজন পাপী ছিল। যুবকটা জিন্দিগির ভিতরে কোনোদিন নামাজ পড়ে নাই, হজ করে নাই, যাকাত করে নাই, কিছু বোঝে নাই। কিন্তু বাবারে, অন্তিম কালে মৌতের আগে আগে তিনার বিবির গর্ভে একটা সন্তান ছিল। সন্তানটা যখন গর্ভে ছিল, এবার স্বামীটা ডাক দিয়ে কয়, বিবি গো, আমি কবে যিনি মারা যাব, আমি কবে যিনি মারা যাই। বিবি গো, আমি তো জিন্দিগির ভিতরে অনেক পাপ করেছি, নামাজ কি বস্তু বুঝি নাই, আল্লাহর ঘরে কোনোদিন যাই নাই, কিন্তু বিবি একটা কথা আমি তোমারে মরার কালে বলে যাই, বিবি গো, আমার কথাটা তুমি মাইনো। বলে, স্বামী কি বলবা? বলে, আমি যদি সন্তান হওয়ার আগে দুনিয়ার থেকে বিদায় হয়ে যাই এবং সন্তান হওয়ার পরে যদি বিদায় হয়ে যাই, আমি তোমারে একটা কথা বলে যাই বিবি গো, এই সন্তানটারে তুমি নবীর মাদ্রাসায় দিয়ে দেবা। কোথায় দিয়ে দেবা? নবীর মাদ্রাসায় দান করে দেবা। আহারে, এবার তো বিবিকে তিনি বলে দিল। বিবিটা বলে দেওয়ার পরে তখন তেনার স্বামীটা এবার ওই সন্তানটা দুনিয়ার জমিনে আসার আগে স্বামীটা কিন্তু দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। এবার যখন ছেলেটা 5 বছর হয়ে গেল, এবার বিবির মনে পড়ে গেছে, আমার স্বামী একটা বস্তু আমার কাছে আবদার করে গিয়েছে, এই সন্তানটারে মাদ্রাসায় দিতে বলেছে, আমি স্বামীর হুকুমটা পালন করব। বিবি তার হাতটা ধরে মক্তবে নিয়ে গেছে, বলে, হুজুর, আমার সন্তানটারে হাফিজে কোরআন বানায় দাও, হাফিজে কোরআন বানায় দাও, আলিমে দ্বীন বানায় দাও। মা তারে মসজিদে মাদ্রাসায় রেখে চলে গেল। হুজুর ডাক দিল, বাবা আমার কাছে আয়। হুজুরের কাছে যখন সন্তানটা এলো, আসার পরে বলল, বাবা আমার সাথে বল, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুর বলল, বাবা, দুইটি সবক তোরে দিলাম, এই দুইটি সবক তুমি মক্তবের ঘরের কোনায় বসে বসে মুখস্থ করো। জোরে কোন সুবহান। মুখস্থ করো। ছেলেটা একবার নয়, দুবার নয়, তিনবার পাঠ করেছে। কয়বার পাঠ করেছে? তিনবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়েছে। সন্তানটা আউযুবিল্লাহ বিসমিল্লাহ তিনবার পাঠ করার কারণে আল্লাহর আরশ কাঁপতেছে। জোরে কোন সুবহান। আল্লাহর আরশ কাঁপে। আল্লাহ ডাক দিয়ে কয়, জিব্রাইল, এই জিব্রাইল, আমি তো সহ্য করতে পারি না। জিব্রাইল, যাও, যাও, যাও। তিনার বাবা তো কঠিন কবরে অনেক আযাবের ভিতরে আছে, কিন্তু তিনার সন্তান তিনবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ার কারণে আমি আল্লাহ তুমি জিব্রাইলরে হুকুম দিয়ে দিলাম, ফেরেশতা করে কয়া দাও, তিনার বাবা আউযুবিল্লাহ বিসমিল্লাহর বরকতে তিনার বাবার কবরের আযাব থেকে নাজাত করে দিয়ে তিনার বাবার কবর তুমি জান্নাতি কবর বানায়া দাও। আরো জোরে জোরে কন না সুবহানাল্লাহ। কি বলে দিল? বলে, তিনবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ার কারণে আল্লাহ জিব্রাইলরে হুকুম দিয়ে দিচ্ছে, জিব্রাইল যাও, যাও, তিনার বাবার কবরের আযাব নাজাত করে দিয়ে তিনার বাবার কবর জান্নাতি কবর বানায়া দাও। বাজান রে, একটা আমল আপনার জন্য যথেষ্ট। বাজান রে, গভীর মনোযোগ। নামাজ হইল শ্রেষ্ঠ ইবাদত। নামাজ ছাড়া কোনো গতি নাই, নামাজ ছাড়া কেউ ওলি হইতে পারে নাই, কথা ঠিক কিনা? নামাজ হলো আল্লাহর ইবাদত, নামাজ ছাড়া কোনো গতি নাই। যে কোনো হালতে থাকেন, নামাজ আল্লাহ মাপ দেয় নাই। আল্লাহ কয়, বান্দা, তুমি খাড়া হয়ে দাঁড়ায় নামাজ পড়তে পারো না, বয়ে থাকে নামাজ পড়ো, বয়ে থাকো পারো না, শুয়ে থাকে নামাজ পড়ো, শুয়ে থাকো পারো না, বান্দারে ইশারায় নামাজ পড়ো, কিন্তু নামাজ মাফ নাই। এই নামাজকে অবহেলা করো, নামাজ পড়ো না। বাজান রে, একটা কথা বলে যাই, যারা নামাজের দিকে আগ্রহ নাই, আমরা দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। বাজান রে, কবরের হালত যদি শোনেন, কবরের হালত যদি শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন এমন কথা কিতাবের মাধ্যমে বলেছে বাজান, যে কবরটা থেকে আপনার হিসাব কিতাব হবে, কবর থেকে জান্নাত জাহান্নামী হবে। যারা জান্নাতি হবে, কবর থেকে জান্নাতের লেবাস পরিধান করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ।
জাহান্নামী ব্যক্তির কথা বলছে, একটা কথা বলি শুধু। বাজানদের বুকটা এখন কতটুকু হবে? হাইস্ট 1 ফুট। এই বুকটা কতটুকু হবে? হাইস্ট 1 ফুট বুকটা হবে। কিন্তু যারা জাহান্নামী হবে বাজান, কিতাবের ভিতরে লেখা আছে, জাহান্নামী ব্যক্তির এই সিনাটা আল্লাহ এমন লম্বা করে দিবে, 70 বছর দপটে ঘোড়া যেরকম ভাবে দৌড়ায়, দপটে ঘোড়া 70 বছর আপনার বুকের মাঝ দিয়া চলবে, কিন্তু আপনার বুক শেষ হবে না। তাহলে কত ভয়ঙ্কর আযাব দিবে রে বাজান, সেটা কি কোনোবার ভাবছো? আমরা কোনোবার কবরের কথা চিন্তা করি নাই, কবরের কথা কোনো ভাবি নাই। আমরা খালি টাকার পিছনে দৌড়াই, ঘুষের পিছনে দৌড়াই, কথা ঠিক কিনা? বাজানদের সুদ, ঘুষ এবং যারা সুদ খায়, সুদ খানেওয়ালা যেরকম গুনাহ, নেনেওয়ালার ওরকম গুনাহ। বাজানদের গভীর মনোযোগ দিয়ে শোনো, সুদ খাইতে বলে, সুদ যারা খায়, সুদ যারা দেয়, বাজানরে সুদ খাওয়ার জন্য বলে নাই, সুদ খাওয়া থেকে শুয়োরের গোস্ত খাওয়া ভালো আছে। শুয়োরের গোস্ত খাওয়া ভালো আছে। যারা সুদ খায় বাজান, হক পথে চলে যান, সুদের মতো গুনাহ জিন্দেগির পৃথিবীর জমিনে আর কোনো গুনাহ হয় না। বাজান রে, গুনাহ, গুনাহ, এরকম সুদের গুনাহ, সুদ খাইতে না করেছেন, সুদ খাইতে না করেছেন 70 বার, আর শুয়োরের খাইতে মানা করেছেন একবার। শুয়োরের মানা করেছেন একবার, আর সুদকে নিষেধ করেছেন 70 বার। তাহলে কি বললাম যে সুদের থেকে গাহরি খাওয়াটাই ভালো হবে? কথা ঠিক কিনা? বাজান রে, এখনো ভালো হয়ে যাওয়ার চেষ্টা করেন, অনেক টাকা আল্লাহ দিয়েছে, কিন্তু এখনো দুনিয়া জমিন থেকে বাজান আপনার আমলটাই চলে যাবে। আমল ছাড়া কবরে কিছু যাবে না। ঘুষের টাকা আপনার কবরে দিব না, সুদের টাকা আপনার কবরে দিব না। আপনার কবরে শুধু নিয়ে যাবেন সাদা একটি মার্কিং কাপড়। তাহলে এই দুনিয়ার বড়াই করলে কি লাভ হবে? এর জন্য তো কবি গজলের ভিতরে হয়েছে, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবি চায়ে গো, তোমার সবই রইবে।